অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের সংসারে নতুন অতিথি আসছে। বেবি বাম্পের ফটোশুটে রণবীরের সঙ্গে পোজ দিলেন অভিনেত্রী। দীপিকা পাড়ুকোন তার মাতৃত্বকালীন ফটোশুটে উদর উন্মুক্ত করে সবার সামনে প্রমাণ দিয়েছেন তিনি সত্যিই মা হতে চলেছেন। স্বামী রণবীর কাপুরের সঙ্গে করা এই ফটোশুটটি এখন টক অব the town. বিগত ৯ মাস ধরে দীপিকা পাড়ুকোনের গর্ভাবস্থা নিয়ে চর্চা থেমে থাকেনি। নানা কটাক্ষ ও সমালোচনার পর এবার ফটোশুটের উদর উন্মুক্ত করে তিনি সকলের কাছে স্পষ্ট বার্তা দিয়েছেন। তবে তা সত্ত্বেও ট্রোলিং যেন থামছেই না। দীপিকার ফটোশুটটি সাদা কালো এবং এতে তার স্ফীত উদর ও একগাল হাসি বিশেষভাবে নজর কেড়েছে। নতুন অতিথিকে স্বাগত জানাতে এই ফটোশুটটি সম্পন্ন করেছেন রণবীর ও দীপিকা। যদিও ট্রোলারদের কটাক্ষ এখনও অব্যাহত, তবে ফটোশুটটি বেশ প্রশংসিত হয়েছে। দীর্ঘ ৯ মাস ধরে দীপিকার মা হওয়ার খবর নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। কেউ কেউ তার গর্ভাবস্থাকে নাটক বলেও দাবি করেছেন, আবার কেউ বলেছেন যে সারোগেসির মাধ্যমে সন্তান আসবে। তবে ফটোশুটটি করে দীপিকা এসবের জবাব দিলেন। জানা গেছে, চলতি মাসের শেষের দিকে সম্ভবত ২৮শে সেপ্টেম্বর দীপিকা মা হতে চলেছেন। সন্তান জন্মের পর দীপিকা এক লম্বা মাতৃত্বকালীন ছুটিতে যাবেন এবং মার্চের আগে কাজে ফেরার কোনো পরিকল্পনা নেই তার। দীপিকা পাড়ুকোনের সন্তানের জন্মের পর দীর্ঘ মাতৃত্বকালীন ছুটিতে থাকবেন এবং ২০২৫ সালের মার্চ মাসে কাজে ফিরবেন বলে জানা গেছে। তার সর্বশেষ সিনেমা কল্কি 2898 এডিতে অন্তঃসত্ত্বা অবস্থায় কাজ করেছেন তিনি। আসন্ন দীপাবলিতে মুক্তি পাবে তার নতুন ছবি সিংহাম অ্যাগেইন। দীপিকা পাড়ুকোনের মাতৃত্বকালীন ফটোশুট শুধু ট্রোলারদের মুখ বন্ধ করার চেষ্টা নয়, বরং তার ব্যক্তিগত মুহূর্তকে উদযাপন করারও একটি উদ্যোগ। নতুন অতিথিকে স্বাগত জানাতে তৈরি দীপিকা ও রণবীর, আর তার ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই সুখবরের জন্য।